কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়, কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়। কেউ তো ফিরে আসেনি এই রঙের দুনিয়ায়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়, কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়। কেউ তো ফিরে আসেনি এই রঙের দুনিয়ায়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া চিরটাকাল যাবে না থাকা, তবে কেন বাদ দিয়েছ প্রভুকে ডাকা? এই দুনিয়া চিরটাকাল যাবে না থাকা, তবে কেন বাদ দিয়েছ প্রভুকে ডাকা? এই দুনিয়া আবাদ জমি বোঝো না কেন হায়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়, কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়। কেউ তো ফিরে আসেনি এই রঙের দুনিয়ায়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। ভাবছো মনে মনে গড়বে টাকারই পাহাড়, ভাবলে না কে দিল তোমার মুখেরই আহার। ভাবছো মনে মনে গড়বে টাকারই পাহাড়, ভাবলে না কে দিল তোমার মুখেরই আহার। যার হুকুমে আসলে তাকে করো না কেন ভয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়, কত বন্ধু চলে যায়, কত স্বজন চলে যায়। কেউ তো ফিরে আসেনি এই রঙের দুনিয়ায়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়।
এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়। এই দুনিয়া পুতুল খেলা ছাড়া কিছু নয়।